গত এক বছরে আমি 18 মডেলের এত ফ্রেশ হ্যারিয়ার গাড়ি দেখি নাই। দাদু, এই গাড়িটা লাইভ করার দরকার নাই, এটা আপনি রাইখা দেন, আপনি চালান।
আমি সবসময় একটা কথা বলি যে যখন মানুষের সামর্থ্য থাকে না তখন অনেক শখ থাকে, যখন সামর্থ্য হয়ে যায় তখন আর শখ থাকে না। আপাতত আমার সামর্থ্য নাই, কিন্তু শখ আছে। আপনাদের গাড়ি দুই একবার চালাই, দুই একদিন চালাই, তারপর আপনাদের হাতে উঠাই দিই, আমার শখটা পূরণ হয়।
কিন্তু আপনি রাইখা দেন না, গাড়িটা তো অনেক সুন্দর দাদু।
ওই যে বললাম, শখ থাকলেও সামর্থ্য নাই।
আরে টাকা তো একসময় আসবে, কিন্তু এরকম গাড়ি তো পাইবেন না।
আপনি দেন, আপনি আমাকে দেন কিছু, আপনি আমাকে কিছু টাকা দেন।
আচ্ছা,
আসলেও এই গাড়িটা আমিও এক বছরের ভিতরে এত ফ্রেশ গাড়ি 18 মডেল আমি ভিডিও করিনি আসলে।
ইয়েস, 18 মডেল, 18 মডেলের এত ফ্রেশ গাড়ি আমিও আসলে গত এক বছরে পাই নাই। আজকে আপনাদের জন্য একটা হোয়াইট পাল কালারের হ্যারিয়ার দেখাবো, এবং হোয়াইট পাল গাড়িটাই হচ্ছে হ্যারিয়ারের মধ্যে বেস্ট চয়েস।
জি
এই গাড়ি এত সুন্দর লাগে, এটা আপনাদের যার বাড়িতেই যাক, আমার মনে হয় ওই বাড়ি থেকে অল টাইম আমাদের জন্য দোয়া আসবে।
100% আসবে, 100% আসবে।
একটু ভিতরটা দেখাবো নাকি? ভিতরে কিন্তু ব্রাউন লেদার, ভিতরটা আরো বেশি সুন্দর।
দেখা যায় ব্রাউন লেদার, ব্রাউন সিট,
এই দেখেন, এই সিটটা কিন্তু সব হ্যারিয়ারে আসে না, এটা কিন্তু একেবারেই রেয়ার। যদি কারো হ্যারিয়ার লাগে, যদি আপনার এখানে চকলেট কালার লাগে, আর যদি এখানেও চকলেট কালার লাগে, তাইলে এই গাড়িটা এসে দেখেন ভাই, গাড়ি পাবেন মনের মতো হয়তো পাবেন না, গাড়ি পাবেন, টাকা হয়তো একসময় আসবে, কিন্তু এমন গাড়ি বিক্রি হয়ে গেলে আর পাবেন না। অসাধারণ কন্ডিশন, অসাধারণ, এত ফ্রেশ 18-র হ্যারিয়ার আমি এক বছরে আসলেই চোখে দেখি নাই। অনেক সুন্দর গাড়ি এবং নিখুঁতভাবে দেখলাম গাড়িটা যে ইউজার চালাইছে, যে বাড়িতে গাড়িটা ছিল, তারা অবশ্যই গাড়ির প্রতি অনেক বেশি যত্নশীল, নাইলে এত ফ্রেশ থাকার কথা না।
100%।
দেখছেন, একেবারে মনে হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ি দেখাচ্ছি, বাট গাড়ির মডেল 18। এবং এই গাড়ির পিছনের সাইডের এই জায়গার পলিও দেখেন এখনো উঠানো হয় নাই, এটা আপনারা পরে উঠাই নিয়েন, একেবারেই ইনটেক। এই পলি উঠাইলেই মনে হবে রিকন্ডিশন গাড়ি। দেখছেন দাদু, চাকা টাকা দেয় নাই না গাড়ির সাথে, এটার সাথে আপনার হাওয়ার মেশিন দিছে, যদি কারো টাকা থাকে
না, এগুলো চাকা আসে না। ইনটেক হাওয়ার মেশিন দিছে, ইনটেক হাওয়ার মেশিন ব্যবহার হয় নাই। এবং ব্যাকডালাটা এসে খুলে দেখবেন এখানে কোনো ধুলা আছে কিনা, কোনো ময়লা আছে কিনা।
নাই। 18 মডেলের হ্যারিয়ার যাদের দরকার, এই সামনে নির্বাচনের জন্য যারা হ্যারিয়ার কিনবেন, 18 মডেল লাগলে ঢাকা মেট্রোতে আসেন, ডাইনে বামে তাকায়েন না, উল্টা পাল্টা চিন্তা করে সময় নষ্ট করেন না, কারণ এই গাড়ি থাকবে না। দেখছেন, এমন নিখুঁত গাড়ি পাওয়া মুশকিল, তাও আবার কালার যদি পাল, ভিতরে যদি আপনার ব্রাউন লাগে, ভিতরে ব্রাউন আর বাইরে হচ্ছে হোয়াইট পাল।
মুশকিল।
একজন লেখছে 56,90,000। আচ্ছা, আপনারা কমেন্টস করতে থাকেন যে এটার প্রাইস কত হইতে পারে, দাম তো আমি বলেই দিব। তার আগে একটা কথা মাথায় রাখেন, ঢাকা মেট্রোতে কিন্তু এই লাস্ট এক সপ্তাহে অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব আপনাদের দোয়া, সবই আপনাদের দোয়া।
বলবো নাকি কি কি গাড়ি নাই?
শোরুম মোটামুটি ফাঁকা হয়ে গেছিল, আবার গাড়ি ঢুকাইছি।
ওকে, তাহলে যারা গাড়ি কিনতে চান, যাদের এখন আসলেই গাড়ি দরকার, তারা দেরি না করে, সময় নষ্ট না করে ঢাকা মেট্রোতে চলে আসেন। কারণ ঢাকা মেট্রোতে এই মুহূর্তে যে হেরিয়ারটা আছে, এই হেরিয়ারটা বিক্রি হয়ে যাওয়ার পরে দ্বিতীয় পিস আবার কবে আসবে আমি জানি না। অসাধারণ কন্ডিশন, মাইলেজটা দেখেন 44,846 এবং অরিজিনাল মাইলেজে আছে। সিলিং দেখলেও মনে হবে রিকন্ডিশন গাড়ি, দেখছেন? আমার মনে হয় যাদের সানরুফ এবং মুনরুফ, মানে যারা এই সানরুফ দিয়ে মাথা বাইর করতে চান, যেহেতু সামনে নির্বাচন, আপনি যদি 90 লাখ টাকা দিয়ে এখন 21-এর হ্যারিয়ার কিনেন, লাভ নাই, উপর দিয়ে মাথা বাইর করতে পারবেন না। বাট এইটাতে আপনি দাঁড়াইতে পারবেন। সো এইটা মেরুন ভিতরে আপনার, এইটা কিন্তু ভাই খুব ভালো লাগে। একটা আছে লালের মতো, এটা কিন্তু লালটা না, এটা হচ্ছে ব্রাউন। সো যাদের তেলের হ্যারিয়ার লাগবে, অসাধারণ একটা গাড়ি, অসাধারণ গাড়ি। গাড়ি হয়তো আপনার কিনবেন, বা তেমন গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস করবেন।
দাদু একটা কথা বলি, সেটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট যখন আমরা বিক্রি করতে চাই, তখনও কাস্টমার রিকন্ডিশন ইউনিট একটা জিনিস দেখে, কারণ ওরা জানে রিকন্ডিশন ইউনিট গাড়ি ফ্রেশ, কিন্তু একটা জিনিস দেখে, কারণ রিকন্ডিশন ইউনিট জাপানে চলে আসে, সেটা হচ্ছে চাকা। এই গাড়ির চারটা চাকায় একেবারে ফ্রেশ। আপনি একটু দেখাই দেন হাসান ভাই।
আচ্ছা, চাকাগুলো একটু দেখে দিই।
মানে এই গাড়ি নিলে ইনশাল্লাহ আপনার 100 টাকা খরচ করতে হবে না, শুধুমাত্র হয়তো বা বাম্পার গুলো লাগাইতে হবে।
রিমটা দেখছেন?
রিমস একেবারে ফ্রেশ। দাদু এই চাকাগুলো দেখাই দেন।
এবং সরি, আরেকটা জিনিস দেখেন দাদু, মডেলিস্টা বডি কিটটা একটু দেখায় আসি। দেখেন, এটা কিন্তু মডেলিস্টা বডি কিট সহ আসছে। সো বডি কিট সহ যাদের হ্যারিয়ার লাগবে পাল কালারের, আসেন, তাড়াতাড়ি আসেন, এই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে যাবে। তিনটা প্রজেকশন লাইটের পরে ওই যে একবারে লাস্টে দেখেন, এখানে আর একটা ছোট প্রজেকশন লাইট আছে। টোটাল লাইট হচ্ছে আপনার 4টা, তিনটা বড় একটা ছোট। গাড়ি ভাই আর দেখার কিছু নাই, দামটা বলে দেন ভাই জায়গা।
এবং এটার বডি কিটটাও খুব সুন্দর, খুবই চমৎকার একটা বডি কিট।
হ্যাঁ, আবার নিকেল আছে, খেয়াল করছেন?
এই হ্যাঁ নিকেল আছে, এই বডি কিটটা সবাই খুঁজে।
নিচের দিকে কিন্তু এই যে এই জায়গাতে কিন্তু একটা নিকেল আছে। পাল কালারের যাদের 18 মডেলের হ্যারিয়ার লাগবে, আপনারা গাড়িটা একবার দেখতে আসেন ঢাকা মেট্রোতে।
হ্যাঁ,
লাইট এবং গ্লাস 100% সব অরিজিনাল আছে।
তবে এটা নেওয়ার জন্য দেখার কোনো প্রয়োজন নাই, খালি ডিসিশন নেন, কারণ হয়তো বা এইটা বিক্রি হয়ে গেলে আপনার কাছে টাকা থাকবে, আমার কাছে টাকা থাকবে, কিন্তু এই লেভেলের এত ফ্রেশ গাড়ি হয়তো আমি দিতে পারবো না।
দাদু 18 মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন 22-এর লাস্টে, মানে 23 ধরা যায়।
23-এ, 22-এর লাস্টে 23ই ধরা যায়।
হ্যাঁ লাস্টে, জি।
গাড়িতে কিন্তু সেন্সর আছে। সেদিন একটা হ্যারিয়ার দেখলাম এক শোরুমে, সেন্সর দেয় নাই, আমি বুঝলাম না।
সেন্সর ছাড়া লো গ্রেডের গাড়ি, এটা অনেক হাই গ্রেডের গাড়ি।
ওকে, তাইলে
আর আমরা কিভাবে এটা পলিথিন দিয়ে মুড়েছি দেখছেন, যত্নে কিভাবে থাকে আমাদের কাছে গাড়ি, অনেক যত্নে রাখি আমরা।
আপনারা আসেন, গাড়িটা আপনারা আইসাই পলিথিন খুইলা তারপরে ইঞ্জিন রুম দেখেন। আর এই যে এই নিকেলটা কিন্তু আপনার বিল্টিন আসে গাড়ির সাথে, একেবারেই ফ্রেশ।
বিল্ডিং আছে, জি।
এই নিকেলের মধ্যে আপনার চেহারা না দেখা গেলে গাড়ি নেওয়ার দরকার নাই। অনেক সুন্দর গাড়ি এবং সানরুফ সহ যাদের হ্যারিয়ার লাগবে আপনারা দেরি না করে আসেন। দাদু কত টাকা দাম চাচ্ছেন বলেন?
57,50,000,
57 লক্ষ 57,50,000 টাকা, 18 মডেল গাড়ি, 22-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন।
50, 57 50। জি,
গাড়িতে একটা ছোটখাটো কোথাও স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু নাই, এক টাকার কাজ নাই, শুধু আসবেন, নিবেন, চলে যাবেন। আর
কথা দিতে পারি, এই গাড়ি দেখলে, এই গাড়ি দেখার পরে রেখে যাবেন না, মনে মনে বলবেন আমি এটাই খুঁজতেছিলাম, এতদিন কোথায় ছিল এটা।
ইয়েস, এতদিন কোথায় ছিল? যাই হোক, এতদিন একজন কি বলবো ভালো মানুষের বাড়িতে ছিল, যার কারণে গাড়িটা এত সুন্দর রাখছে।
জি,
সো এই গাড়িটা যদি মিস করতে না চান, আজকেই যোগাযোগ করেন, আজকেই যোগাযোগ করেন, নাইলে কিন্তু আপনি পরে আফসোস করবেন।
তাড়াতাড়ি আসেন।
মডেল 18, রেজিস্ট্রেশন 22-এর লাস্টে, ভিতরে ব্রাউন, ভিতরে ব্রাউন, এটা ভুলেন না, এই যে ভিতরে কিন্তু ব্রাউন লেদার, এবং সিটগুলো দেখেন গাড়ির সাথে অরিজিনাল সিট এখনো দেখেন নতুনের মতো।
23-এ ধরা যায়, 23-এ ধরা যায়। ইন্টেরিয়র ব্রাউন, সানরুফ এবং স্টারিংটা হাসান ভাই লাস্ট একটু স্টারিংটা দেখাই দেন। স্টারিং দেখলে মনে হয় না এই গাড়ি বাংলাদেশে ব্যবহার হয়েছে, খুবই লিমিটেড ইউজের গাড়ি,
এই যে এখানে কিন্তু মার্বেল উডেন, এখানে আপনার এই যে দেখেন জয়স্টিক আছে, এবং এই গাড়িটার ভিতরগত ফ্রেশনেস অনেক বেশি। আমি একদম কাছ থেকে দেখাইলাম, বাকি আর কিছু দেখাতে চাই না, চলে আসেন। আর আমার মনে হয় যাদের 18 মডেলের হ্যারিয়ার লাগবে, এই গাড়িটা আপনারা একবার আইসা দেখলে এই গাড়িটা আপনি রাইখা যেতে পারবেন না, ঠিক আছে? Thank you so much, ভালো থাকেন। আমি অত্যন্ত মনোযোগ দিয়ে গাড়িটা চেক করছি আজকে লাইভের আগে, এবং আমার কাছে মনে হয়েছে যে গত এক বছরে আমি এত সুন্দর গাড়ি পাই নাই। একজন কমেন্ট করছে এক্সিলেন্ট কার, আসলেই এক্সিলেন্ট।
আসলে খুব ফ্রেশ।
Thank you সবাইকে, ভালো থাকেন। ঢাকা মেট্রোতে আমাদের আজকে আরেকটা লাইভ আছে 1-1.5 ঘন্টা পরে, মিস করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।